আমার নিচে ব্যথা করছে, একটু দেখো না প্লিজ।
তোমার নিচে মানে?
আমার নিচে মানে আমার নিচে। এই দেখো না সোনা, প্রচণ্ড ব্যথা করছে, সহ্য করতে পারছি না।
কি জন্য ব্যথা করছে? ডক্টর ডাকবো?
আরে আমি কি জানি কেন ব্যথা করছে? তুমি জানো কি করছো না করছো আল্লাহ জানে। এখন সেই কারণে ব্যথা করছে।
আমি আবার কি করলাম? কিছু হইলেই সব দোষ আমার হয়ে যায়। এখন ওয়েট করো তুমি, ডক্টরকে কল করছি। তানভীর পকেট থেকে ফোনটা বের করতেই নীলা ছোঁ মেরে তানভীরের থেকে ফোনটা কেড়ে নিল। তানভীর একটু অবাক হয়ে নীলাকে উদ্দেশ্য করে বলল, এটা কি হলো? তুমি ফোনটা নিয়ে নিলে কেন? এখন ডক্টরকে কল না করলে ব্যথা কমবে কিভাবে?
আরে ডক্টরকে ডাকতে যাচ্ছে কেন? আমার কি কোনো লজ্জা নেই? ডাক্তারের সামনে ছি ছি ছি, কি একটা বাজে কথা, আল্লাহ।
আরে তুমি কি সব বলছো? ডক্টরকে দেখাতে সমস্যা কি? এটা তো মহিলা ডক্টর, তাই না? উনি চিকিৎসা না করলে তুমি ঠিক হবে কি করে?
তুমি আছো না, তুমি ঠিক করে দাও।
আমি কি ডক্টর নাকি যে আমি ঠিক করে দিতে পারবো?
হ্যাঁ, যে কষ্ট দিয়েছে তার দায়িত্ব কষ্টটা লাঘব করা। সো তুমি ঠিক করবে, মানে তুমি ঠিক করবে। আমি কোনো ডাক্তারের কাছে যেতে পারবো না, মানে পারবো না।
এটা কেমন কথা? আচ্ছা দেখি চেষ্টা করে ঠিক করা যায় কি না।
জি আসো, আমি শুয়ে পড়েছি।
নীলা কথাটা শেষ করতেই বিছানায় গা এলিয়ে শুয়ে পড়ল। তানভীর নীলার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আসলে তানভীর মনে মনে এটা আঁচ করতে পারছে নীলার আসলে কোনো ব্যথা নেই, সে শুধু শুধু এমন বায়না করছে। তবে কিছু করার নেই, কারণ এটা তার মনের ভাবনা, এটা মিথ্যাও হতে পারে। কিন্তু নীলাকে দেখে মনে হচ্ছে না তার কোনো কষ্ট হচ্ছে। তানভীর দাঁড়িয়ে দাঁড়িয়ে নীলাকে নিয়ে বিভিন্ন চিন্তা করছে। নীলা তানভীরকে থ মেরে দাঁড়িয়ে থাকতে দেখে তানভীরকে উদ্দেশ্য করে বলল,
কি গো, ওখানে দাঁড়িয়ে থাকবে? এখানে কি আসবে না? ব্যথাটা মনে হচ্ছে বেড়ে গেছে গো।
নীলার কণ্ঠে তানভীরের ঘোর কাটল। তানভীর নীলাকে উদ্দেশ্য করে বলল, হ্যাঁ আসছি। তানভীর কথাটা বলতেই নীলা পাশে বিছানায় বসে পড়ল। তানভীর নীলার দিকে তাকাতেই নীলা তানভীরের চোখের ওপর থেকে নিজের দৃষ্টি নামিয়ে নিল। তানভীর মুচকি হাসি দিয়ে নীলার আঁচলটা পেটের ওপর থেকে সরিয়ে দিল। আঁচল সরিয়ে দিতে গিয়ে তানভীরের হাতের স্পর্শ নীলার নাভিতে লাগল। হাতের স্পর্শ পেতেই নীলার পুরো শরীর মুচড়ে উঠল। নীলা প্রবল আবেশে নিজের মুখ থেকে বের করল মৃদু চিৎকার। তানভীর আস্তে করে নীলার পেটের ওপর হাত রাখতেই নীলা ফিসফিস করে বলে উঠল,
আরে কোথায় হাত দিচ্ছ? আমার ব্যথা করছে কোমরে, পেটে না। সারাদিন শুধু দুষ্টুমি করার ইচ্ছা থাকে, তাই না? ফাজিল একটা।
নীলার কথায় কিছুটা অবাক হয়ে তানভীর বলল, তুমি না বললে নিচে?
হ্যাঁ, নিচেই তো, মানে কোমরের একটু নিচে।
নীলার দুষ্টু হাসি দেখে তানভীরে বুঝতে আর বাকি রইল না যে নীলা একটা বাহানা করেছে। আসলে তার আদর চাই এখন, তবে মুখ ফুটে সেটা বলবে না, তাই ব্যথার অজুহাত দেখাচ্ছে। তানভীর আলতো করে নীলার কোমর ধরে নীলাকে ঘুরিয়ে নিল। তারপর নীলার কোমরের ওপর হাত রাখল। নীলা পরম আবেশে তানভীরের হাত ধরে ফেলল। তানভীর নীলার কম্পনে নিজের মধ্যে একটা ব্যাকুলতা অনুভব করল। নিজের স্ত্রীর প্রতি তানভীর সর্বদা দুর্বল। তানভীর তার কোমল হাতে নীলার কোমরে হাত বুলিয়ে দিচ্ছে। নীলা নিজের ঠোঁট কামড়ে ধরে আছে। তানভীরের স্পর্শে সে প্রচণ্ড সুখ অনুভব করছে। কিছু সময় তানভীর নীলার কোমরে হাত বুলিয়ে দিয়ে হঠাৎ করে নীলার কোমরে হাত বুলিয়ে দেওয়া অফ করে দিল। তানভীর থেমে যেতেই নীলা বেশ অবাক হয়ে বলে উঠল,
কি গো, থামলে কেন? ভালোই তো লাগছে, হাত বুলিয়ে দাও।
নীলার কথা শেষ হতেই তানভীর নিজের গোলাপি রঙের ঠোঁটজোড়া নীলার কোমরে ছুঁয়ে দিল। তানভীরের ঠোঁটের স্পর্শ পেতেই নীলা মুচড়ে উঠল। ভীষণ রকম কেঁপে উঠল নীলা। তানভীর নীলার কম্পনে কম্পিত হল। তানভীর নীলার কোমরে গভীর চুমু খেল। নীলা নিজেকে আর নিজের মধ্যে রাখতে পারল না। তানভীরের দিকে মুখ ঘুরিয়ে তাকিয়ে নীলা তানভীরকে নিজের বুকে টেনে নিল। তানভীর পরম আবেশে নীলাকে শক্ত করে জড়িয়ে ধরতেই নীলা তানভীরের ঠোঁট জোড়া নিজের ঠোঁট দিয়ে চেপে ধরল। নীলা আর তানভীর একটা ঘোরের মধ্যে চলে যায়। তানভীর নীলার ঠোঁটে কিছু সময় চুমু খেতেই হঠাৎ করে তানভীরের ফোনটা বেশ শব্দ করে বেজে উঠল। তানভীরের বিন্দুমাত্র কলের দিকে ভ্রুক্ষেপ নেই, কিন্তু ফোনটা একের পর এক বেজেই চলেছে। তানভীর আর নীলা দুজনেই বেশ বিরক্ত হলো। তানভীর নীলার ঠোঁটকে ছেড়ে দিতে বাধ্য হলো, কারণ নীলা তানভীরের ঠোঁট থেকে নিজের ঠোঁট জোড়া আলগা করে নিয়েছে। তানভীর নীলার দিকে প্রশ্নসূচক দৃষ্টিপাত করতেই নীলা মৃদুকণ্ঠে বলল,
তোমার কল এসেছে তানভীর।
হুম। তানভীর নীলার পাশ থেকে ফোনটা হাতে নিতেই ফোনের স্ক্রিনে দেখতে পেল আলিশা কল করেছে। আলিশা হলো তানভীরের ফুফাতো বোন। এই আলিশাকে নীলা একটু সহ্য করতে পারে না। তানভীর নীলার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, এক মিনিট, আমি আসছি। তানভীর কথাটা শেষ করতেই বিছানা থেকে উঠে পড়ল। ফোনটা নিয়ে তানভীর চলে গেল ব্যালকনির দিকে। নীলা তানভীরের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে। নীলা ভাবছে কে কল করেছে যার জন্য তানভীরকে বারান্দায় যাওয়ার প্রয়োজন পড়ল। কথাটা ভাবাচ্ছে নীলাকে। ব্যালকনিতে গিয়ে তানভীর কলটা পিক করল। কলটা পিক করতে ওপাশ থেকে আলিশা বলে উঠল,
ওই, এতক্ষণ লাগে কলটা ধরতে? কি করছিলে এতক্ষণ?
না, ওই একটু কাজে ছিলাম, বল কি হয়েছে?
তুই গাড়ি নিয়ে এখনই এয়ারপোর্টে চলে আয়, আমি এয়ারপোর্টে বসে আছি।
তুই এয়ারপোর্টে মানে? আমেরিকা থেকে কবে ফিরলি?
আজকের ফ্লাইটে ফিরেছি। ভাবলাম তোদের সারপ্রাইজ দিব, তাই আগে থেকে কিছু জানাইনি। এখন বল কেমন লাগলো সারপ্রাইজটা?
ধুর, তুইও না। আচ্ছা দশ মিনিট ওয়েট কর, আমি আসছি।
না, বিশ মিনিট ওয়েট করেছি, আস্তে ধীরে আয়।
আলিশা হঠাৎ করে আবার কেন এলো বিধাতা জানে। আবার কি ঝামেলা আমার জন্য অপেক্ষা করছে। আনমনে কথাটা বলল তানভীর। তানভীর ফোনটা রেখে পেছনের দিকে ফিরে তাকাতেই চমকে যায়। তানভীর পেছনে ফিরে দেখতে পেল নীলা দাঁড়িয়ে আছে তার পেছনে। নীলার চোখে চিন্তা ও বিরক্তিকর ছাপ স্পষ্ট। তানভীর নীলাকে উদ্দেশ্য করে একটু কাপা গলায় বলল, এখানে দাঁড়িয়ে আছো যে, কিছু কি বলবে?
কেন, আমার এখানে দাঁড়িয়ে থাকতে কি কোনো সমস্যা? নাকি এখানে দাঁড়িয়ে থাকাটা আমার জন্য বারণ?
ওহ নীলা, কামন, এমন করে কথা বলছো কেন মেরি জান? তোমার যেখানে ইচ্ছা সেখানে থাকলে তো আমার সমস্যা শোনা। তোমার জায়গা আমার বুকে, তুমি শুধু এই বুকে থাকবে। তানভীর কথাটা বলতে বলতে নীলার কাঁধের ওপর নিজের দুই হাত রাখল। নীলা ভীষণ তিক্ততার কণ্ঠে বলল,
কে আসছে?
ওহ, ভালো কথা মনে করিয়ে দিছ, আলিশা আসছে। সারপ্রাইজ দিতে আগে থেকে কিছু জানাইনি, দুই দিন হয়তো থাকবে, তারপর চলে যাবে।
হুম।
নীলা আর কোনো কথা বলল না। তানভীরের হাত জোড়া নিজের কাঁধের ওপর থেকে নামিয়ে দিয়ে সে চলে যায়। তানভীর বেশ বুঝতে পারছে নীলা আলিশার এখানে এমন হুট করে আসায় মোটেও খুশি হয়নি, কিন্তু কি আর করার, আলিশা তার ফুফাতো বোন, তাকে তো এখানে আনতেই হবে। তাছাড়া তানভীরের করার মতো কিছু নেই। নীলা চলে যেতে তানভীর গাড়ির চাবি নিয়ে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে যায়। এয়ারপোর্টে আসতেই তানভীর আলিশাকে কল করে। কিছু সময় কলটা রিং হবার পরে হঠাৎ করে তানভীরকে ভীষণ অবাক করে দিয়ে একটি শর্ট স্কার্ট পরা মেয়ে তানভীরের দিকে দৌড়ে ছুটে আসতে লাগলো।
তানভীর ভালো করে লক্ষ্য করে বুঝতে পারল এটা আলিশা। এই কয়েক বছরে সামান্য পরিবর্তন হয়েছে, তবে তাকে চেনা যাবে না এমন কিছু নয়। আলিশা তানভীরের দিকে দৌড়ে ছুটে এসে তানভীরকে শক্ত করে জাপটে জড়িয়ে ধরে। তানভীর আলিশার এমন অদ্ভুত ব্যবহারে একটু বিব্রত হলো। আলিশা তানভীরকে জড়িয়ে ধরে বলতে লাগলো,
ওহ my sweet cute বয়টা, এত হ্যান্ডসাম হতে কে বলেছে তোমায়? সে দূর থেকেই আমার দৃষ্টি তোমার উপর পড়ে যায়। আহ কি রূপ! এই রূপের তেজ সেই আমেরিকা থেকে আমায় টেনে হিঁচড়ে নিয়ে এসেছে।
আলিশার কথা শুনে তানভীর থ মেরে যায়। এসব কি বলছে আলিশা? মাথা ঠিক আছে তোর? থ মেরে দাঁড়িয়ে কথাটা ভাবল তানভীর। অতপর তানভীর আলিশাকে নিজের থেকে আলতো করে ছাড়িয়ে নিয়ে একটু গম্ভীর গলায় বলল, এসব কি কথা আলিশা? তোকে না বারণ করেছি এসব কথা বলবি না? আমি তুই দুজন জানি এটা ফান, তবে তোর ভাবি দেখলে তো অন্য কিছু মনে করত। নেক্সট টাইম এমন করিস না।
আরে ধুর, মজাটাকে সত্যি করে যে ভীষণ ইচ্ছে ছিল আমার, কিন্তু কপাল, ভাবি তো তোর জীবনে অনেক পরে আসছে, কিন্তু তানভীর, আমি তোর জীবনে ভাবির অনেক আগে এসেছি। তোর উপর আমার অধিকার সব থেকে বেশি।
আলিশা তানভীরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তানভীরও আলিশার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কেউ কোনো শব্দ করছে না। মনে হচ্ছে দুজন নীরব হয়ে গেছে, কোনো একটা বাঁধন তাদের আটকে দিয়েছে। কিন্তু তানভীর সেই নীরবতাটাকে বেশিক্ষণ স্থায়ী হতে দিল না। বেশ শব্দ করে তানভীর হেসে ফেলল। তানভীরের ঠোঁটের কোণে হাসির রেখা দেখে আলিশাও খিলখিল করে হেসে দিল। মজার ছলে আরও বহু বছর আগে আলিশা তানভীরকে ভালোবাসি বলে, কিন্তু তানভীর সেটাকে মজা হিসেবে নিয়ে আলিশার সত্যিকারের ভালোবাসাকে প্রত্যাখ্যান করে নীলাকে ভালোবেসে বিয়ে করল। সেই দিন আলিশা প্রচণ্ড কষ্ট পায়। এমনকি বিয়ের পর আলিশা সরাসরি নীলাকে বলে দিল সে তানভীরকে ভালোবাসে, কিন্তু তখন আর করার মতো কিছু ছিল না। নীলা এসব কথা শোনার পর থেকে আলিশাকে সহ্য করতে পারে না। নীলার জায়গায় যে কেউ থাকলে হয়তো এমনটাই করত, কারণ একজন নারী সবটা সহ্য করতে পারলেও নিজের স্বামীর ভাগ কখনো কাউকে দিতে পারে না। তানভীর আলিশাকে নিয়ে সোজা এয়ারপোর্ট থেকে বাড়ি চলে আসে। বাড়ি আসতেই আলিশা নীলাকে দেখতে পেয়ে নীলাকে জড়িয়ে ধরল। নীলা একটু অবাক হয়ে যায়, কারণ সে আলিশাকে দেখতে পায়নি। আলিশা নীলাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলতে লাগলো,
ভাবি কেমন আছো? আমার সুইট বরটাকে ভালোবাসা দিতে কি কোনো কিপটিমি করছো? বলো বলো।
নীলা কিছুটা বিরক্তবোধ করে আলিশার হাতটা নিজের শরীর থেকে সরিয়ে দিয়ে ঠোঁটের কোণে মিথ্যে হাসি আনার চেষ্টা করল।
আরে আলিশা, তুমি কখন এলে? আগে বলবে না? এমন সারপ্রাইজ কেউ দেয়?
সারপ্রাইজ দেওয়াটাই তো আমার কাজ। এখন একটু চা করে নিয়ে এসো তো ভাবি। আমি তোমার বরকে একটু নিয়ে গেলাম, কেমন?
আলিশা কথাটা শেষ করতেই তানভীরের হাত ধরে তানভীরকে টানতে টানতে নিয়ে যেতে লাগলো নিজের সঙ্গে করে। নীলা একদৃষ্টিতে তাকিয়ে আছে আলিশা আর তানভীরের দিকে। বুকটা মনে হচ্ছে ছিঁড়ে গেছে তার, নিজের কলিজাটা মনে হচ্ছে আলিশা নিয়ে যাচ্ছে। নীলা ভাবল তানভীর হয়তো আলিশার সাথে যেতে আপত্তি করবে, কিন্তু না, তানভীরও আলিশার সাথে চলে গেল রুমে। নীলা আর কি করবে কিছুই তো বুঝতে পারছে না।
তো বল, সংসার কেমন চলছে?
এই চলছে ভালোই, তোর কি খবর? আর কতকাল রাজকুমারের জন্য অপেক্ষা করবি?
অপেক্ষার অবসান ঘটে গেছে মেরি সুইটহার্ট, আমি আমার রাজকুমারকে পেয়ে গেছি।
ও মা, তাই? কাকে পেলি? কে সে? কি করে? কোথায় থাকে?
সে কে, কি করে, কোথায় থাকে, এত কথা আমি তোকে বলতে পারবো না। এত তথ্য।